বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন।
Professor Yunus, it's an absolute honor for Mukesh and me. Pay our heartiest congratulations.
জাতির জীবনে যখন ক্রাইসিস মোমেন্ট আসে তখনই কিন্তু সুবিধাবাদী মানুষের জন্ম হয়।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। তাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না।
এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে নিয়ে আজব মন্তব্য করেছেন ব্যারিস্টার সুমন। দর্শক, গতকালকেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ হয়ে গেছে। এই শপথ গ্রহণের পর থেকে বিদেশ থেকে অনেক টুইট বার্তার মধ্যে ডক্টর ইউনুসকে শুভেচ্ছা বার্তা জানানো হয়েছে। কিন্তু দর্শক, আমাদের বাংলাদেশের এমনও কিছু নেতা আছে, আমাদের বাংলাদেশের এমনও কিছু দালাল আছে যারা কিনা ডক্টর ইউনুসকে নিয়ে খারাপ মন্তব্য করতেছে, ডক্টর ইউনুসকে নিয়ে অনেক রকমের গুজব ছড়াচ্ছে বলে আশঙ্কা করেছেন নেটিজেনরা। হ্যাঁ দর্শক, এবার ডক্টর ইউনুসকে নিয়ে সুদূর আমেরিকা থেকে ব্যারিস্টার সুমন একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন, যেই ভিডিও বার্তাটির মধ্যে ডক্টর ইউনুসকে নিয়ে ব্যারিস্টার সুমন বেশ খাটাখাটনি করে একটি তথ্য দিয়েছেন, যেই তথ্যটি আপনাদের শোনা অনেক বেশি জরুরি। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ব্যারিস্টার সুমন কথা বলেছে যেই নেতাকে বাংলাদেশের আপারও জনতা আইডল হিসেবে মনে করত, সেই নেতা বাংলাদেশের এই সমস্ত ফ্যান ফলোয়ার রেখে যিনি গোপনে বিদেশের মাটিতে পাড়ি দিয়েছেন, তিনি একটি বার্তা দিয়েছেন। আপনারা বুঝতেই পারছেন যে একজন মানুষ যিনি কিনা বাংলাদেশের মানুষকে অসহায় রেখে বিদেশের মাটিতে চলে গেছে, তিনি বিদেশ থেকে বাংলাদেশের মানুষের জন্য আফসোস করতেছে, বাংলাদেশের মানুষের কষ্টে নাকি তিনি ব্যথিত। সো দর্শক, আসলে কেমন ব্যথিত সেইটা হয়তো আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ব্যারিস্টার সুমনের বক্তব্যটি শোনার পর আপনাদের কি মন্তব্য সেই বিষয়টি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, আর দেরি না করে চলেন ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনি যে তিনি ডক্টর ইউনুসকে নিয়ে কি মন্তব্য করলেন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। শুনেন, যে ক্রাইসিস মোমেন্ট আসলেই, জাতির জীবনে যখন ক্রাইসিস মোমেন্ট আসে তখনই কিন্তু সুবিধাবাদী মানুষের জন্ম হয়। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন। বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময়ে আওয়ামী লীগের মধ্যেই আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব, যে যার খোলস থেকে বেরোয় আসেন। প্রতিবাদ করার সময় আছে, আমাদের যা যা আছে তা বিভিন্ন সময় আমরা বলবো, আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী Sheikh Hasina, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না। কারণ উনি বঙ্গবন্ধু কন্যা বলেই আজকে আমাদের এরকম প্রতিবাদ করার সাহস আমরা পাচ্ছি। শুনেন, দেশের মধ্যে দুই দলের মধ্যে বিভক্তি থাকতে পারে, কিন্তু আরেক দলকে পরাজিত করার জন্য বিদেশের যারা, আপনারা জানেন যে এই আমেরিকা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি। ৭১ সালের যুদ্ধের সময় আমেরিকা আমাদের বিরোধিতা করছে। এখন যখন বাংলাদেশ যখন অন্য লেভেলে চলে যাচ্ছে উন্নয়নের দিক থেকে, তখনও কিন্তু আমেরিকা আমাদের বিরোধিতা করতেছে। এই ইউনুস সাহেব দেখেন, আপনারা ইউনুস সাহেবের বলবেন যে আমি ইউনুস সাহেবের বদনাম করি কিনা। এই ইউনুস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন। এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান। একটা মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান, তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই। পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন। শুনেন, যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না। এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন না কেন, নিজের দেশের বিরোধিতা করে আমার মনে হয় উনি কোনোদিন মানুষের মনে জায়গা নিতে পারবেন না। এই জন্য সর্বশেষে একটা কথা বলতে চাই, দুঃসময়ে দাঁড়ানোই কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের কাজ। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina কে বলবো, বহুত যুদ্ধ জয় করে আপনি আসছেন, ২১শে গ্রেনেড হামলার মতো ওই হামলা থেকে আপনি বেঁচে আসছেন, আপনি কিন্তু আল্লাহর রহমতেই বেঁচে আছেন এই পৃথিবীতে। আপনার ভয়ের কিছু নাই, সামনের দিকে এগিয়ে যান। আল্লাহ উপরে, আল্লাহর বিশ্বাস যেহেতু আমাদের আছে, মনে রাখবেন আপনাকে কেউ এখানে দাবায় রাখতে পারবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো দর্শক, আপনারা ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনতে পারলেন যে তিনি ডক্টর ইউনুসকে নিয়ে কিন্তু অনেক কথাই বলেছেন। কিন্তু দর্শক, এই কথাগুলোর মধ্যে কিন্তু একটি কথা থেকেই যায় যে আওয়ামী লীগ সরকার যদি এত ভালোই দেশ পরিচালনা করেছিল, তাহলে দেশের সব মানুষ কেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে চলে গেল, কেন সবাই আওয়ামী লীগ সরকারের পতনে আনন্দ মিছিল করলো? এই বিষয়টা কিন্তু থেকেই যাচ্ছে। আর একটি কথা, ব্যারিস্টার সুমন যদি সত্যি ভালো মানুষ হইতো, ব্যারিস্টার সুমন যদি সত্যিই একজন আদর্শিক নেতা হতো, তাহলে কিন্তু তিনি এই যে আমেরিকায় যে আছে এই ভিডিওটি কিন্তু সে আমেরিকার থেকে করেছে, আমেরিকায় গিয়ে করা লাগতো না, সে বাংলাদেশে বসেই কিন্তু এই ভিডিওটি করতে পারতো, এমনও মন্তব্য করেছেন নেটিজেনরা। এই বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু এই বিষয়টি কমেন্ট বক্সে বলার চেষ্টা করবেন। আসলে দর্শক, যারা এখন ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলতেছে তারা ইংরেজি দেখেও বলতে পারে না, কিন্তু ডক্টর ইউনুস কোনো রকমের চর্চা করা ছাড়া, কোনো রকমের মানে আগের থেকে প্রিপারেশন নেওয়া ছাড়াই এই রকম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সঙ্গে তিনি মত বিনিময় করেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে তার লেভেলটা কোথায়। আর আমাদের বাংলাদেশের নেতারা যদি তাদের সামনে ইংরেজি বইও খুলে দেওয়া হয়, ওই ইংরেজিটা দেখে বলতেও তাদের অনেক সমস্যা হয়। আপনারা হয়তো এটা অনেক নেতাদের মুখ থেকে বক্তব্য শুনেই এটা বুঝতে পারবেন। সো দর্শক, ডক্টর ইউনুসকে নিয়ে যে যেটাই বলুক না কেন, অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ গ্রহণ সেটা কিন্তু হয়েই গেছে। এখন আমরা সকলেই আশা করি ডক্টর ইউনুসের হাত ধরে আমাদের বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশে পরিণত হবে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।